সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসসালামু আলাইকুম, welcome my another video. তো গ্রামগঞ্জে যেহেতু বসবাস করি, তো আসলে গ্রামগঞ্জের মতোই থাকতে হবে। তো গ্রামগঞ্জে তো দেখতেই পারতেছেন চারিদিকে শুধু আবাদি জমি। তো আমরা বর্তমান সবাই ইরি ধানের চারা রোপণ করছি, ভুট্টা, আলু, যে যেটা করছে আর কি। তো আমি বর্তমান আসছি আজকে আমার জমিতে সার দেওয়ার জন্য। তো সার দিতে এসে দেখি ভুঁয়ে পানি দিছিল, কিন্তু কথা হইলো এন্দুরে গর্ত দিয়ে একদম সর্বনাশ, সব পানি নিচে ভুঁয়ে চলে গেছে। তো এখন সার যেহেতু শুকনা ভুঁয়ে ছিটে দেওয়া আসলে সম্ভব না, তারপর ছিটাইছি। এই দেখতে পাচ্ছেন, এই যে এটাতে আমি সার ছিটাইছি কিছুক্ষণ আগে। তো এখন হইলো কথা হইলো, তো সার শুকনাতে ছিটাইলে আসলে ওরকম কাজে আসবে না। তো এখন মোটর স্টার্ট দিয়ে 10-15 মিনিট পানি নিয়ে একটু ছিপছিপি রাখলেই হয়তো সারটা কাজে লাগবে। তো আমার এটা হাইব্রিড ধান, তো ভুঁইটা একটু উঁচা, তো এই জন্য আসলে এরকম দেখা যাচ্ছে। আর এর ফাঁকে একটা কথা বলে রাখি, কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আসলে অনেক কিছু করতে হয়। তো আমাদের গা গ্রামের আসলে ভিডিও অনেকেই পছন্দ করে না, বা আমাদের যে দৃশ্যগুলো আসলে অনেকেই পছন্দ করে না। তো আসলে যে যা ভালোবাসে তাতেই আমরা সন্তুষ্ট, কারণ আসলে গ্রামগঞ্জে যারা বসবাস করে তারাই জানে যে গ্রামের আবহাওয়া, অক্সিজেন, পরিবেশ সব কিছু কেমন, প্রাকৃতিক কীরকম। এই দেখতে পারতেছেন আমাদের একদম ধুধু মরুভূমি। আমার জমিতে যে এই চোরাইল দিছি, এইদিকে এইখান দিয়ে মনে করেন পানি সব নেমে গেছে। এখন যদি এই চোরাইলটা না দেই তাহলে মনে করেন সব পানি আবার নেমে যাবে। তো এন্দুর বাবা যে এত এত কষ্ট করি যে গর্ত খুঁড়ি কি লাভ হয়েছে, ভালো জায়গা যা বসবাস করো। তা আমার ভূমিগুলাত এইখানে ভুঁই কাটছি ইরি ধান, এখানেও এন্দুরের জ্বালা। তারপরে হচ্ছে গমবাড়ির তো ভীষণ প্যারা, এন্দুরের প্যারাতে আসলে কিছু করতে পারতেছি না। এন্দুরও চমৎকার হাততালি দিচ্ছে যে না, একজন গৃহস্থ পাইছি, কোনো কিছু বলে না। আরে গর্ত খুঁড়িস খোর, কিন্তু এত খোঁড়া লাগবে কিসের জন্য? তো যতটুকু জায়গার দরকার সেতটুকু খাক, থাকবে না মানে ফসলও নষ্ট করবে, ও মাটি উঠাই দিয়ে একটা পাহাড় বানাই দিবি। মানে এমন একটা পরিস্থিতি হয়েছে আমার এন্দুরের সাথে। তো এন্দুরের জন্য ওষুধ আনছি, আজকে দিয়ে দেবো গমবাড়িতে। আর এটা তো কাজ দেখতে পারতেছেন, ভুঁইয়ে পানি দিয়েছিল, এখন যে আমি হাতে এটি সার দিছি, যেন পায়ের ছাপ দেখা যাচ্ছে। আর দুই একদিনের মধ্যে খোসা দিতে হবে। মানে প্রত্যেকটা গাছ এমনভাবে গাছছে, মানে কি বলবো আসলে বলার কিছু নেই। ওই বললাম না, নিজের কাম আর পরে হাত দিয়ে কাম করা অনেক ফারাক আছে। এই ফারাক আসলে নেক্সট টাইমে আসলে আর এই সাথে থেকেই কাজ করাবো, কারণ আমি ছিলাম না, একদম মনে করেন সরকারি মাল দরিয়ার ঢাল যেরকম, সেই অবস্থা হয়েছে আমার। এই যে ইরি খেতে দেখতে পাচ্ছেন, ধান দেখা যায়? কিছুই দেখা যায় না। আর এই যে নিচে দেখেন ধানের কুচি দেখছেন কত সুন্দর, আর আমার এখানে সর্বনাশ করে দিয়ে গেছে। বলা কথা বলছিলাম যে যেগুলা মোটা আছে সেগুলো একটা দিলে হবে, আর যেগুলো একটু চিকন টাইপের সেগুলো দুইটা বা তিনটা দিলে হবে। কিন্তু তারা এমনভাবে করে গেছে যে ইরি ধানের এই যে হীরা বেসন একটা করে একদম একটা করে দিয়ে গেছে। এখন সেই গাছ এখন আল্লাহ পাক ভালো জানে কেমনে কি হয়, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা। এখন সার দিছি, যেহেতু 12-14 দিন হয়ে গেছে, দুই টিপ সার হয়ে গেল অলরেডি। যেহেতু আমার বেসনগুলোর চেহারা ভালো ছিল না, এই জন্য আসলে দুর্বল ছিল, এই জন্য এখন মনে করেন নতুন করে সার দিলাম, যাতে এই সারগুলো আসলে কাজে লাগে, তখন তাড়াতাড়ি গাছগুলো থোপায়, এই জন্য। তো কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে আসলে অনেক পরিশ্রম করতে হয়, এটাই বাস্তব। তো যারা আসলে অনেক কিছুই বলেন, এই কন্টেন্ট ক্রিয়েটর থেকে অনেকেই অনেক কিছু করছে, এটা আপনারা অবশ্যই জানেন। তো আসলে আমাদের দ্বারা কি সম্ভব এটাও আমরা জানি না, এখনও বাস্তব হয়নি, সাফল্যর মুখ দেখিনি এখনও। শুধু মানে নদী পার হয়েছি, কিন্তু মাঝ নদীর যা মানে ফেসবুক কোম্পানি বা ইউটিউব চ্যানেল আমাদেরকে আটকায় রাখছে, সামনেও যাইতে পারতেছি না, পেছেও উঠতে পারতেছি না। হ্যাঁ, মানে এমন পরিস্থিতি করে রাখছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ফেসবুক কোম্পানি আর ইউটিউব কোম্পানি কিছু করতে পারবে না। তারা অবশ্যই তখন এটা দেখবে যে আসলে না ঠিক আছে, তাহলে মনে করেন আমরা সামনে আগাইতে পারবো। আপনারা সাপোর্ট করলে আসলে সব কিছু সম্ভব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফাঁকাতে বলে দিই, আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Our Village RKV, R Facebook page Rakib lifestyle, এবং অন্যান্য পেজগুলো আমি শেয়ার করে দিই, আপনারা অবশ্যই সেগুলো ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে গ্রামের যেহেতু থাকি, গ্রামের ভিডিও তো আপলোড করব, যাদের ভিডিওগুলো ভালো লাগে তা অবশ্যই জানাবেন। আর দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।